আমি আজকে আপনাদের মাঝে দুই একটি লতি এবং গাছের সৌন্দর্য চেহারা, গাছের যে সুন্দর হয়েছে সেই সব সুন্দর চেহারা সম্পর্কেও দু একটি কথা বলবো এবং গাছের একটি গাছে কেমন করে কেমন মোটা মোটা লতি হয়েছে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরব এবং কি কি সময় কী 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 সার প্রয়োগ করতে হয় সেসব সম্পর্কেও আমার বিভিন্ন ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আপনার এই কচুর চাষ যদি কোনো নতুন মানুষও করতে চান তাহলে আপনি নির্দ্বিধায় করতে পারবেন। কখন লাগাতে হয় এবং কিভাবে লাগাতে হয়, কিভাবে তার সার দিতে হয়, কিভাবে পানি দিতে হয়, মোট কথা এই চাষটা করতে চাইলে কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত করবেন সেভাবে আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে। আপনারা সেই ভিডিওগুলো দেখলে আপনারা একজন কৃষক এই চাষটা নির্দ্বিধায় করতে পারবেন এবং আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। আরেকটি কথা, সেটা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আমি একটা ছোট্ট ইউটিউবার চ্যানেল খুলে মানুষের মাঝে দু একটি কথা আমি কৃষি সম্পর্কে, কৃষি নার্সারি এবং কৃষক বন্ধু নার্সারি নামে আমি চ্যানেল খুলেছি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফিজ।